আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি আমার মায়ের হাতের আরও একটি মজাদার রেসিপি, সেটা হচ্ছে পটল আলু দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল। আর চিংড়ি মাছ তো আমরা কেনা খেতে পছন্দ করি, সকলের প্রিয় একটা মাছ। আর সেটা যদি পটল আলু দিয়ে হয় তাহলে তো কোনো কথাই নাই। তাই এখানে ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে মজাদার রেসিপিটি শেয়ার করা যাক, আমার বন্ধুরাও যাতে একবার হলেও এরকম মজাদার রেসিপিটি আমার মায়ের মতো করে বাসায় ট্রাই করতে পারে। তাই মা এখানে রান্না করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছে। আর এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন দিয়ে দিচ্ছে মা সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মা পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিল।
বিসমিল্লাহির রহমান
আর একদমই পরিমাণে অল্প পেঁয়াজ দিয়েছে, যেহেতু পাতলা ঝোল রান্না করছে। এখন মা ভালো করে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা একটু লাল হওয়াতে মা এখন চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছে, কারণ চিংড়ি মাছের যে কোনো রেসিপিতে চিংড়ি মাছটা যদি একটু তেলে পেঁয়াজের সাথে লাল করে নেওয়া হয় তাহলে এর স্বাদটা একদমই চলে আসে রান্নাটাতে আর খেতেও ভালো লাগে।
বিসমিল্লাহ।
আর এখন মা পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা লাল করে নিল। আর এখন হচ্ছে মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছে। আর সাথে দিয়ে দিচ্ছে হচ্ছে একটু রসুন বাটা, এতে যে কোনো রান্নাটাতে দারুণ একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছে। আর সাথে দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণের মতো একটু পানি মশলাটা কষানোর জন্য। এখন মা ভালো করে সব কিছু একসাথে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর মশলাটাতে অলরেডি বলক চলে এসেছে, যেহেতু মা পটল আলু দিয়ে রান্না করবে তাই আগে আলুগুলো দিয়ে দিচ্ছে, কারণ আলুগুলো একটু গলতে সময় নেয়, তাই আলুগুলো এখন মা নাড়াচাড়া করে নিচ্ছে। আর সাথে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন আলুটা যাতে ভালো মতো গলে যায় মা কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে। কিছুক্ষণ পর ঢাকনাটাকে তুলে নিল। বন্ধুরা, আলুটা ভালো মতো একদমই কষানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে পটলটা দিয়ে দিচ্ছে।
বলুন।
দিয়ে ভালো করে এখন মশলাটার সাথে আলু পটল নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। পটল আর আলুটা ভালো মতো করে কষানো হয়ে গিয়েছে। এখন মা দিয়ে দিচ্ছে হচ্ছে কাঁচামরিচ, কারণ যে কোনো মাছের রান্নাটাতে একটু কাঁচামরিচ বেশি করে দিলে এটা ফ্লেভারটা সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। দিয়ে আবারও ভালো করে মা নাড়াচাড়া করে নিল। আর এখন পটল আর আলুটা যাতে ভালো মতো গলে যায় তাই কিছুক্ষণের জন্য আবারও ঢেকে রাখছে। ঢাকনাটা কিছুক্ষণ পর তুলে নিল। বন্ধুরা, দারুণ একটা ফ্লেভার আসছে আর কালারটাও কিন্তু অসাধারণ এসেছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। তাই মা আবারও হচ্ছে ঢাকনাটা তুলে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে পানিটা শুকিয়ে নিচ্ছে। আর কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিল। আর ঢাকনাটা তুলে নিল, একদমই আলু পটলগুলো পারফেক্টভাবে গলে গিয়েছে।
আবারও মা এখন নিচ থেকে উপর পর্যন্ত নাড়াচাড়া করে নিল। আর এখন যেহেতু মা ঝোল রান্না করবে তাই হচ্ছে একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছে। এই রেসিপিটা খেতে সত্যিই দুর্দান্ত স্বাদ হয়, তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও শেয়ার করা যাক। আর অলরেডি বলক চলে এসেছে, এখন মা উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে ধনিয়া পাতা। আর ধনিয়া পাতার সুবাসটা যাতে ভালো মতো রান্নাতে চলে আসে তাই মা এখন ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে। আর এখন তৈরি করছি হচ্ছে পটলের খোসার ভর্তা। যখনই হচ্ছে পটল দিয়ে কোনো কিছু তৈরি করা হয় তখনই হচ্ছে এই পটলের খোসার ভর্তাটা তৈরি করে থাকে। আর এটা কিভাবে তৈরি করেছি তা অলরেডি আমার ভিডিওতে দেওয়া আছে বন্ধুরা, যদিও তোমরা কোনোভাবে জানতে চাও আবারও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর এরকম পটলের খোসার ভর্তা যে কোনো মাছ দিয়েই তৈরি করতে পারো অথবা মাছ ছাড়াও তৈরি করতে পারো। আর পাটায় ভর্তা তৈরি করব, আর তার সাথে একটু ভাত মেখে নিয়ে নিলাম। আর এইদিকে হচ্ছে মার তরকারিটা অলরেডি রান্না হয়ে গিয়েছে, তাই নামিয়ে নিচ্ছে। আশা করি আমার সকল বন্ধুদের কাছে আমার মায়ের হাতের মজাদার রেসিপিটি ভালো লেগেছে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করে সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।